নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। একাদশ দ্বাদশ নিয়োগে নতুন বিতর্ক, দাগিদের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের নির্দেশ হাইকোর্টের। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের Interview তালিকায় যারা দাগি হিসেবে চিহ্নিত তাদের নাম সহ অভিভাবকের নাম ও অন্যান্য পরিচয় সংক্রান্ত তথ্য স্পষ্ট করে প্রকাশ করতে হবে। বুধবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানিতে আদালত মন্তব্য করেন, শুধুমাত্র নাম দিলে বহু ক্ষেত্রে বিভ্রান্তি তৈরি হয়, কারণ একই নামে একাধিক আবেদনকারী থাকতে পারে। তাই দাগিদের সহজে চিহ্নিত করার জন্যই সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল বিস্তারিত পরিচয় প্রকাশের। কথা স্মরণ করিয়ে বিচারপতি বলেন, তালিকায় নাম থাকলে সেই প্রার্থী কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন না, আর যদি অংশ নেন কমিশনকেই তার নাম বাদ দিতে হবে। SSC প্রকাশিত Interview লিস্ট নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তুঙ্গে। অভিযোগ উঠেছে বহু যোগ্য প্রার্থী বাদ পড়েছেন, আবার তালিকায় উঠে এসেছে অযোগ্য নামও। শুনানিতে কমিশনের পক্ষ থেকে দাবি করা হয়, মামলাকারীদের দেখানো চার দাগির মধ্যে দুজন বিশেষভাবে সক্ষম, যাদের জন্য সুপ্রিম কোর্ট কিছু ছাড় রেখেছে। তবে বিচারপতি পাল্টা জানান, দাগি প্রার্থীর ক্ষেত্রে সেই ছাড় প্রযোজ্য নয়। মামলাকারীরা অভিযোগ করেন, কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেনি, ফলে তাদের শনাক্ত করাও কঠিন। কমিশনের দাবি, তালিকা প্রকাশ আদালতের বাধ্যতামূলক নির্দেশ নয়। এই নিয়ে পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে দোসরা ডিসেম্বর। এখনের জন্য এই পর্যন্ত। আরও বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।